তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Good morning. সময় ঘড়ির সময় এখন 4:30 বাজে, আর ব্যাগ ট্যাগ আমরা সব প্যাক করে নিয়েছি। আর এই যে রাস্তা দেখো পুরো অন্ধকার, আর গাড়ির কিলোমিটার করে দিয়েছি একদম জিরো, কেননা কাউন্ট করতে হবে যে আমরা কত কিলোমিটার জার্নি করব এই ট্রিপে। তা সমস্ত কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখো, খুবই ভালো লাগবে, একটা খুবই ভালো ভিডিও হবে আজকে। আর তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আজকে আমাদের অরুণাচলের কলকাতা টু অরুণাচলের ডে ওয়ান। আর ডে ওয়ানে আমরা কি কি করব, কোথায় থাকবো, কোথায় খাবো, সমস্ত কিছু তোমাদের সাথে কিন্তু শেয়ার করব, আর রাস্তায় কি কি করব।
তো ফাইনালি বেরোচ্ছি, গাড়িটা আর কি ছাড়ছি। তো প্রথম ভুল হয়ে গেছে কাকুর, মানে পানটা আনতেই ভুলে গেছে, আবার গেছে বাড়িতে দৌড়ে দৌড়ে। তো পানটা নিয়ে আসুক, এখন আমরা এখানে ওয়েট করছি, তারপর গাড়ি ছেড়ে দেবো। তো বাই the way আজকে ইচ্ছা আছে শিলিগুড়ি পার করে আলিপুরদুয়ার অবধি চলে যাওয়ার, দেখা যাক কতদূর যেতে পারি। চলো, সারাদিন অনেক মজা হবে, একসাথেই থাকা হবে, কোনো অসুবিধা নেই। ফুল ট্যুরটা এনজয় করো তোমরাও আমাদের সাথে।
দিনের আলো ফুটে গেছে, চাঁদটাও এখনো আকাশে আছে, কেননা এখন সময় শীতকাল, তাই শীতকালে কিন্তু একটু দিনের আলোটা একটু লেটেই ফোটে। তো দেখো এই সাইডে বারাসাত, যেদিক থেকে আমরা এসছি, আর এই সাইডটা হচ্ছে আমরা এখন যাব, মানে নর্থ বেঙ্গলের দিকে যাব, মালদা, রায়গঞ্জ, ইসলামপুর হয়ে শিলিগুড়ি। তো দেখো এখন সবে সকাল হচ্ছে, এখনো সমস্ত গাড়ির লাইট জ্বলছে, তোমরা দেখলে বুঝতে পারবে, হেডলাইট সবাই জ্বালিয়ে আসছে, সবে আলো ফুটছে আর কি। তা আমরা বেশ কিছুটা দূরে এসে, বারাসাতে একটু জ্যাম ছিল বলে আর ভিডিও করা হয়নি, বেশ কিছুটা দূরে এসে একটু পেট্রোল পাম্প দিয়ে ফিউল আপ করিয়ে নিচ্ছি। দেখো এখানে আমরা তেল ভরে নিলাম, পুরো ফুল ট্যাঙ্কি করে নিলাম। আর এখন আমরা এখান থেকে রওনা দেবো। গাড়িতে তেল ভরানোর পরই আকাশের দিকে তাকিয়ে দেখি সূর্যি মামা আস্তে আস্তে উঠছে, একদম পুরো লাল হয়। ভোরের বেলা মানে ওয়েদারটা একটা ক্লাইমেটটাই অন্যরকম থাকে, খুবই সুন্দর। মানে ভোরের বেলা আকাশটা দেখো এত সুন্দর, আর গাড়ি চলছে। আর আমরা বেরিয়ে পড়েছি, বোন ঘুমাচ্ছে, কাকিমা বসে আছে, কাকু আর আমি সামনে। তা আজকে সারাদিন অনেক জার্নি করতে হবে, গাড়ি চালাতে হবে, যেহেতু আমি একাই ড্রাইভার, তা গাড়ি চালিয়ে এখন যেতে হবে অনেক দূর। কত দূর যেতে পারি আজকে কিন্তু একটা চ্যালেঞ্জ থাকবে যে আমাদের কিন্তু ইচ্ছা আছে আলিপুর, কলকাতা থেকে আলিপুর দুয়ার অবধি চলে যাব প্রথম দিনে। তা দেখা যাক কত দূর যেতে পারি আজকে। তো থাকো আমাদের সাথে, রাস্তা একদম পুরো ক্লিয়ার এখন।
তো আমরা এখন ফাইনালি দেবগ্রাম পৌঁছে গেছি। তো এখান থেকে এখন রস খাবো, খেজুরের রস, তারপর আবার যাব। চলো, এখানে রস জাল দেওয়া হচ্ছে, তোমাদেরকে দেখিয়ে দিই।
কাকা কেমন আছো? হ্যাঁ ভালো আছো তো? গুড় জাল চলছে।
এই রনি, এই তোমার কাকিমাই প্রথম আসলো না?
হ্যাঁ কাকিমা আগেও এসছে।
না, আগে এসছে একবার।
হ্যাঁ আগে এসছে। কি বলছে?
না না, আসেনি।
বাবা, রস জাল দেওয়া হচ্ছে। হ্যাঁ,
আসার সময় এই বাবু হয়তো গুড় নিয়ে এলো।
না। আমি কিন্তু রস খাবো না।
খাও না
আমি রস খাই না।
রনি?
ঢালো ঢালো, আমি গ্লাস ধরছি, তুমি ঢালো।
প্রচুর গুড় হতো বাড়িতে, রস আগে খুব হতো বাবু বাড়িতে। আমি কোনোদিন আর খাইনি কাঁচা রস।
না, তুমি খেয়ে নাও।
আমি এই খাবো।
হ্যাঁ খাও। লালুকে মাল বলতে
লালু এখনো মাল নিয়ে যায়,
নিয়ে যায় না, পাঠিয়ে দেয়।
লালু ধরে নিয়েছে ব্যবসা।
ধরো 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 ধরো।
আর এরকম ওইখানে আর একটা উনুন দেওয়া আছে, ছোট উনুন, ওটা মধ্যে ভাতের হাঁড়ি বসে। হ্যাঁ, ওই
এই রস পড়বে চোখে।
উঁচু করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচু করে আর একটা উনুন আছে, ওইখানে ভাতটা বসিয়ে দিত। ওদিকে রস জাল হচ্ছে, ওদিকে ভাতও হচ্ছে। হ্যাঁ, একটু এরকম উঁচু মতো করে।
তো আমরা এখন মোরগ্রাম চলে এসেছি। মোরগ্রামের রাস্তা দেখছি জ্যাম, মানে ডান দিক দেখো আমরা রং সাইড মেরে যাচ্ছি, আর ডান দিক পুরো জ্যাম, বাঁ সাইডেও পুরো জ্যাম। ওই সাইড দিয়ে গাড়ি আসছে, আবার এই সাইড দিয়ে ছোট গাড়ি যাচ্ছে, জানি না কেন। এটা মনে হয় মোরগ্রাম মোড়ের জ্যাম। মোরগ্রাম আমরা এখন পার করছি, করে এখন যাই। অনেকক্ষণই জ্যামে, প্রায় আধা ঘন্টা 40 মিনিট জ্যামের মধ্যে আটকে ছিলাম। আস্তে আস্তে জ্যাম কাটছে, আমরা মোরগ্রামটা পার করলাম। হয়তো আশা করি এবার রাস্তা ক্লিয়ার পাবো। আমরা আবার রাইট সাইডে নিয়ে নিচ্ছি গাড়ি এখান থেকে। তো রাস্তা এখন ক্লিয়ার হয়ে গেছে, চলো যেতে থাকি। তোমরা যারা লং ড্রাইভ করো, যে লং ড্রাইভে তো জানোই কিরকম মজা। সত্যি যেদিনকে আমরা প্রথম ট্রিপে বেরোই সেদিনকে শরীরের মধ্যে একটা এনার্জি অন্যরকম থাকে। তো আলাদাই একটা এক্সপিরিয়েন্স, আলাদাই একটা মজা, নিজের গাড়ি নিজেরা নিয়ে কোথাও এরকম দূরে ঘুরতে যাওয়া, মানে একটা ফিলিংসটাই অন্যরকম।
সে আয়রন ব্রিজ আর নেই। সেই আমি আবার সরু ছিল, একটা ভিখারি বসে থাকতো।
একটাই, হ্যাঁ, ঢ্যাক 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 করতে হবে।
আমরা এখন আয়রন ব্রিজ পার করছি, মানে ধুলিয়ান পার হয়ে গেছি।
হ্যাঁ, হ্যাঁ,
আয়রন ব্রিজ পার করে আর এখান থেকে ফারাক্কা খুব একটা দূর না। তো দেখো কতগুলো তিনখানা আয়রন ব্রিজের এখানে ব্রিজ হয়ে গেছে, একটা রেলের আর দুখানা মেন রোড, মানে রাস্তার ব্রিজ যেখান থেকে গাড়ি যায়। তো এই আয়রন ব্রিজটা অনেকই পুরনো, আমি যবের থেকে নর্থ বেঙ্গল আসছি তবে থেকেই দেখছি এখানে আয়রন ব্রিজটা।
মনি, আমার ক্যামেরা লাগানো বেকার হয়ে গেল নাকি?
ঠিক আছে, ওটা সেফটির জন্য ঠিক আছে। ফারাক্কা ঢুকছে 10:34।
তো 10:34 বাজে আর আমরা এখন ফারাক্কা ঢুকছি। আমরা বেরিয়েছি কিন্তু পুরো 5:30টার সময় বাড়ির থেকে, আর এই 5:50-এ, সরি 5:50-এ, মানে 6টা বাজতে কিছুক্ষণ আগে। আর এখন 10:34, মানে 10:30 বাজে, আমরা কিন্তু ফারাক্কা ব্যারেজে চলে এসেছি। আর এখান থেকে মালদা, মালদা থেকে ডালখোলা, ডালখোলা পার করে কিন্তু আমরা খাওয়া দাওয়া করবো। তা চলো যেতে যেতে সবই তোমরা দেখতে পাবে কোথায় কি করছি না করছি।
হ্যালো, দাঁড়াও একটু, দাঁড়াও।
পুরো ভিডিওটা মজা নাও আর ভিডিওটাতে লাইক করো আর চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এই সিজনের পুরো ভিডিওগুলো কিন্তু পরস্পর আমি আপলোড করব আমার এই চ্যানেলে, তোমরা দেখতে চাইলে কিন্তু সাথে থেকো আর এক্সপিরিয়েন্স নাও যে মেচুকা কিভাবে যেতে হবে আর কতদিন সময় লাগে আর কোথায় কোথায় থাকলে বেটার হবে।
রাস্তায় চলতে চলতে কখন যে ফারাক্কা চলে আসলাম বুঝতে পারলাম না।
বুঝতে পারছো কোন জায়গা?
আর ফারাক্কা এসে দেখলাম একটা মালগাড়িও এখান থেকে যাচ্ছে, খুব ভালো লাগলো। ট্রেন সচরাচর ফারাক্কায় দেখা যায় না, মানে দেখা যায় সব সময় দেখা যায় না। তো মালগাড়িটা যাচ্ছে, আমরা তার পাশ দিয়ে যাচ্ছি।
ফারাক্কা। এই
আর এখান থেকে মালদা আর বেশি দূর না।
ওই রেলগাড়ি যাচ্ছে বলে বুঝতে পারছো না। এটা সবচেয়ে বেশি 140। কি বলবো, সেই গাড়িগুলো বাস বাস বানিয়ে।
হ্যাঁ, বাস বানিয়ে চলে, এখনো চলে আছে।
কালিয়াচকটা বড় জংশন একটা, Heavy population.
হুম, জংশন না।
ওখানে একটু ফোন করে ওদের চালের রেটটা নিতে হবে।
ঠিক আছে।
কালিয়াচক থেকে মালদা অবধি রাস্তাটা খুবই কনজাস্ট ছিল, ওর জন্য আর ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। তো আমরা এখন রায়গঞ্জের কিছুটা আগে এসেছি আর এখানে দাঁড়িয়েছি। আর এত সুন্দর মানে সর্ষে এখানে লাগানো, অপূর্ব দৃশ্য, মানে চোখ ঘোরানো যাচ্ছে না, খুব সুন্দর লাগছে এখান থেকে।
ঘুরতে বেরোলেই কাকু বলে আমাদের নাকি ঘোরা বাড়ির থেকে বেরোলেই শুরু হয়ে যায়। কেননা সত্যিই তাই, নিজেদের গাড়ি নিয়ে ঘুরতে বেরোনো মানে ট্রিপটা তখন থেকেই শুরু হয়ে যায় যখন থেকে বাড়ির থেকে বেরোই। যেখানে ইচ্ছা দাঁড়াও, যা ইচ্ছা করো, যা ইচ্ছা খাও, তো কেউ তোমাকে বলার নেই, কেউ তাড়া দেওয়ার নেই। আসল ঘোরার মজা তো এটাই।
নিচ থেকে রায়গঞ্জ বাইপাস, এই রায়গঞ্জ মানে পুরোনো রোডটা চলে যাচ্ছে, আর এটা বাইপাস।
হ্যাঁ, নিচে তুমি আগে বলছিল না বারো, ওইটা না, এইটা হচ্ছে রায়গঞ্জ।
এই এতক্ষণ বাদে সাইনবোর্ড দেখা, এতক্ষণ।
তো ফাইনালি আমরা ডালখোলা পৌঁছে গেছি। বাঁদিকে পূর্ণিয়া 42 কিলোমিটার, কিষানগঞ্জ 28 আর শিলিগুড়ি 127। এখান থেকে রাইট সাইডে নিতে হবে। তো ডালখোলা একসময় এই জায়গাটায় এত জ্যাম হতো, মানে ধারণা নেই। আমাদের ডালখোলা পার করতেই 3-4 ঘন্টা, কোনো সময় 5 ঘন্টা, কোনো সময় 2 ঘন্টা লেগে যেত। তা এখন বাইপাস হয়ে যাওয়ার পর অনেকটাই জ্যামটা কেটেছে। তা তাও ওই মোড়টা একটু কনজাস্ট আছে, এখানটা একটু মানে ট্রাফিক সবসময় থাকেই। তা বাঁদিকে চলে যাচ্ছে পূর্ণিয়া, পূর্ণিয়া হয়ে ভাগলপুর, এদিকে দেওঘর সব চলে যাওয়া যাবে, মানে বিহারে ঢুকে যাচ্ছে। আর ডান দিকে আমরা যাব শিলিগুড়ির দিকে। আর শিলিগুড়ির দিকে যেতে গিয়ে কিন্তু এই ডালখোলা থেকে কিষানগঞ্জ অবধি কিন্তু এটা মানে বিহার পড়ে। ডালখোলা থেকে কিষানগঞ্জ অবধি দেখবে ফোনের মধ্যেও কিন্তু রোমিং মানে সিগন্যাল শো করে। তো এখান থেকে কিন্তু আমরা এখন রাইট সাইডে যাব। আর রাইট সাইডে কিন্তু একদম সোজা যেতে হবে। এখান থেকে রাইট সাইডে ঘুরে গেলাম, আর ঘুরে গিয়ে এবার সোজা, আর কোনো ব্যাকাটারের রাস্তা না, সোজা যেতে থাকো।
শিলিগুড়ি চলে আসবে। তা আমরা এখন ডালখোলা পার করে অনেকটাই চলে এসেছি। আর একটা কথা কি যে এই জায়গাটায় কিন্তু যতটা মানে পারবে তাড়াতাড়ি আমরা সবসময় যখনই আসি ডালখোলা পার করে কিন্তু খাওয়া দাওয়া করি।
কিষানগঞ্জের একটু আগেই আমরা এখানে দাঁড়িয়েছি। তো এই যে ঘর ধাবা, ভারত পেট্রোল পাম্প, এখানে আমরা খাওয়া দাওয়া করব। ভারত পেট্রোল পাম্প ঘর ধাবা, এখানেও আগে আমরা খেয়েছি, খুব ভালো জায়গা, রিজনেবল প্রাইসের মধ্যে সব রকম খাবার পাওয়া যায়। তো এখানটা ভিজিট করতে পারেন আপনারা যাওয়ার সময়। তো এখন বাজে 1:28, তো আমরা দুপুরের লাঞ্চটা সেরে নিই। খুবই ভালো জায়গা। হ্যাঁ হ্যাঁ চলো।
তো আমাদের খাওয়া দাওয়া দুপুরের লাঞ্চ কমপ্লিট। তা এখন এই দেখো ঘর দেওয়ার সামনে একটা পার্ক আছে, এখানে দোলনা, স্লিপ, বাচ্চাদের ভালো একটা কিড জোন আছে। আর এইখানে তোমরা আসতে পারো, কোনো অসুবিধা নেই। আসার শিলিগুড়ি যাওয়ার সময় একদম বাঁ সাইডেই পড়বে ঘর দেওয়াটা, তোমরা আসতে পারো। এখানে খাবার দাবার খুবই রিজনেবল প্রাইস আর ভালো। আমরা যখনই আসি এখানেই কিন্তু খাই। তো আজকে দুপুরবেলা ভাত খেলাম, কেননা আমি যখনই বাইরে আসি দুপুরবেলাটা রুটি খাওয়ার চেষ্টা করি, কেননা ভাত খেলে খুব ঘুম পায়। তা আজকে জানি না কেন ইচ্ছা করলো ভাত খাওয়ার জন্য, ওর জন্য ভাত খেয়ে নিলাম হোটেলে। তা ভাত খেয়ে বেরিয়ে পড়েছি, এখন গাড়ি চলবে, জানি না কত দূর যেতে পারবো। তা আমরা এখন ইসলামপুর বাইপাসে চলে এসেছি, আর এখানে পড়ে গেছে সিগন্যাল, আর সিগন্যালে দাঁড়িয়ে আছি। ইসলামপুর বাইপাস আর ইসলামপুর টাউনে এখন ঢুকতে হয় না। ইসলামপুর টাউনটাও একটা মানে বড্ড ডিস্টার্ব ছিল। তো এখন সমস্ত বাইপাস হয়ে গিয়ে নর্থ বেঙ্গলে যাওয়াটা খুবই ইজি। মানে তোমরা দেখতে পাচ্ছ আমরা কত তাড়াতাড়ি চলে আসছি। যে আমরা ভোর 5টা 6টার সময় বেরিয়ে কিন্তু আমরা 1:30টার সময় কিষানগঞ্জ পার করে এসে খেলাম। তা এবার যত নর্থ বেঙ্গলের দিকে যাচ্ছি ওয়েদারটা আরো চেঞ্জ হচ্ছে, মানে খুবই সুন্দর একটা ফিলিংস। এর ব্যাখ্যা আমি তোমাদের মানে মুখে বলে দিতে পারবো না। তা অসাধারণ। আমরা এখন যাই, জানি না কতদূর পৌঁছাতে পারবো। তোমরা কিন্তু ভিডিওটা ওয়াচ করতে থাকো কন্টিনিউ, খুব ভালো লাগবে। দেখো না আমরা কতদূর অবধি যেতে পারি। তো কথা বলতে বলতে আমরা ঘোষপুকুর কখন পৌঁছে গেলাম বুঝতেই পারলাম না। এখন আমরা ঘোষপুকুর, দেখো বাঁদিকে বাগডোগরা, সোজা ফুলবাড়ি 20 কিলোমিটার, জলপাইগুড়ি 53 কিলোমিটার। আমরা কিন্তু ঘোষপুকুরে ফ্লাইওভারটা ধরে নিচ্ছি, ধরে ডান দিকে ফুলবাড়ি হয়ে আমরা যাব। তা ঘোষপুকুরেও আগে এক সময় মানে প্রচুর খারাপ রাস্তা ছিল, যারা এসছো আগে জানো। এখন একদম বাইপাস হয়ে গিয়ে খুবই সুন্দর।
মানে অসাধারণ রাস্তা, রাস্তা নিয়ে কোনো কথা হবে না আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন বর্তমানে। আসামের দিকে জানি না, আসামে আগের বছর গেছিলাম, তখন একটু রাস্তা খারাপ খারাপ ছিল, এখন জানি না কতটা কি হয়েছে। বাট আমাদের ওয়েস্ট বেঙ্গলে একদম নর্থ বেঙ্গলের রাস্তা একদম 34 নম্বর জাতীয় সড়ক সত্যি একদম হেভি। তো আমরা এখন যাচ্ছি ফুলবাড়িতে, ফুলবাড়ি হয়ে কিন্তু আমরা জলপাইগুড়ি হয়ে তারপর বিকাল প্রায় হতে যাচ্ছে, আর হাতেও বেশি সময় নেই। আর এখন সময় হয়ে গেছে একটু চা খাওয়ার, মানে চা খেলে একটা আলাদা এনার্জি, রাস্তায় যেতে যেতে চা না হলে হয় না। তা দেখি কোথায় চা খেতে পারি, যাই একটু আগে চলে যাই, কেননা কিছুক্ষণ আগেই আমরা খেয়েছি, এখনো রোদ্দুর আছে, বিকাল এখনো হয়নি, আর কিছুক্ষণ বাদে আর কি হবে। তো বাঁ সাইডে টি গার্ডেন আছে, টি গার্ডেন গুলো হয়তো ক্যামেরায় আসছে না, বাঁ সাইডে কিন্তু পুরোটা টি গার্ডেন, আর ওই সাইডটা বাগডোগরা এয়ারপোর্ট। এই জায়গাটা থেকে যাওয়ার সময় দেখা যায় প্লেন গুলো পুরো বাঁ দিক থেকে ঘুরে কিন্তু বাগডোগরা এয়ারপোর্টে নামে। তো বাই the way আমরা এখন ফুলবাড়ি মোড়ে চলে এসেছি। এই যে ফুলবাড়ি মোড়, এখান থেকে আমরা নিয়ে নেবো রাইট সাইড, আর বাঁ সাইডে গেলে উত্তরকন্যা হয়ে তোমরা কিন্তু শিলিগুড়ি টাউনের মধ্যে ঢুকে যেতে পারবে। তো আমরা এখান থেকে এখন রাইট সাইড নিয়ে নেবো, নিয়ে আমরা কিন্তু যাব জলপাইগুড়ি হয়ে, জলপাইগুড়ি ধূপগুড়ি হয়ে ফালাকাটা হয়ে কিন্তু আমরা আলিপুরদুয়ার পৌঁছাবো। ফুলবাড়িতেও একটা বিখ্যাত জিনিস আছে আমাদের, যেমন কলকাতায় মানে রসগোল্লা বিখ্যাত, তেমন কিন্তু ফুলবাড়িতে গোলাপজাম বিখ্যাত। এখানে কিন্তু একটা দোকান আছে, এই দোকানে কিন্তু গোলাপজাম একদম পুরো ওয়েস্ট বেঙ্গল কি পুরো ইন্ডিয়াতে বিখ্যাত এখানকার গোলাপজাম। তোমরা জানো কি না জানি না, তবে এটা কিন্তু সত্যি, তোমরা কিন্তু নেটে সার্চ করে দেখতে পারো, ফুলবাড়ি কিন্তু গোলাপজাম এক নম্বরের একদম বিখ্যাত। আর এই কিছুটা গিয়েই একটা ডান দিকে রাস্তা ঢুকেছে, ওটা কিন্তু বাংলাদেশ বর্ডার। এখান থেকে মানে বেশি না, 500 মিটার মতন। এই যে ডান দিকে যেটা সোজা রাস্তাটা হাইওয়েটা চলে যাচ্ছে, এটা কিন্তু বাংলাদেশ বর্ডার চলে যাচ্ছে। আর আমরা বাঁ দিকে চলে যাব জলপাইগুড়ির দিকে। তা চলো যাওয়া যাক জলপাইগুড়ির দিকে। রোদ্দুর প্রায় এবার সূর্য ডুববে ডুববে অবস্থা। তা আমরা এখন জলপাইগুড়ি প্রায় কাছাকাছি, এখন এই ফুলবাড়ি পার হয়ে গেছি, মানে জলপাইগুড়ি আর এখান থেকে বেশি দূর না, সামনে গেলে আবার ন্যাশনাল হাইওয়ে শুরু হয়ে যাবে। এই ফুলবাড়িটুকুনি শুধু একটু সিঙ্গেল রোড, তারপর গেলে কিন্তু আবার আমরা ডাবল রোড পেয়ে যাব। অসুবিধার কোনো কারণ নেই। কিছু কিছু জায়গায় একটু মানে এরকম তো আসবেই, চলতে গেলে সব জায়গায় তো আর সমান হয় না, সেটা তোমরা সবাই জানো। সারাদিন গাড়ি চালানোর পর পথের ক্লান্তি কিন্তু কমিয়ে দেয় রোড সাইডের চায়ের দোকান। আর চা খাওয়ার সময় কিন্তু প্রায় হয়ে এসছে, এবার আমরা চা খাবো। ফাইনালি আমরা এবার চা খাবো, কেননা দুপুরে খাবার খেয়েছি, অনেকক্ষণ হয়ে গেছে। আমরা ফুলবাড়ি পার করে অনেকটাই চলে এসেছি, সামনেই ন্যাশনাল হাইওয়ে শুরু। আর ন্যাশনাল হাইওয়ে শুরু হওয়ার পরেই আমরা যে কোনো একটা চায়ের দোকানে কিন্তু দাঁড়িয়ে চা খাবো।
তিস্তা রিভার পার হয়ে গেছি, আর এখানে একটা চায়ের দোকান, এখন চা খেতে দাঁড়িয়েছি। সামনে একটা খুব সুন্দর মন্দির, ওপরে ভোলে বাবা বসে আছে, জয় বাবা। আর এই যে আমাদের গাড়ি, এদিকে আলিপুর, আজকে আলিপুর গিয়েই থাকবো আমরা। তো মোটামুটি জলপাইগুড়ি এখন 4:50 বাজে, জলপাইগুড়ি আমরা পার হয়ে গেছি। আর ওই জাস্ট তিস্তা ব্রিজটা পার করেই একটা চায়ের দোকানে দাঁড়িয়েছি এখানে, লক্ষ্মী দে। এখানে আমরা এখন চাটা খেয়ে আবার বেরোবো।
আজকে সকালটাও যেমন হয়েছিল রাস্তায়, বিকালটাও হলো রাস্তায়। সন্ধে প্রায় গড়িয়ে আসছে আর রাস্তার রোড সাইড লাইট সব অন হয়ে গেছে। আর আমরা চলেছি মেচুকার পথে। জানি না কি হবে, সব কিছু ভালোভাবেই হবে আশা করি। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, তাহলে সব কিছু ঠিকঠাক হবে। আর কি বলবো, আর মানে বলার মতন কিছু আমার আর নেই। সারাদিনটাই কেটে গেল কিভাবে জানি না। এবার একটু ক্লান্তি ফিল্ড হচ্ছে, তবে ঠিক আছে, কোনো ব্যাপার না। আর তো বেশি রাস্তা না, আর যেইটুকুনি রাস্তা তাও ভাবলে মনে হচ্ছে অনেকটা, আর ভাল লাগছে না। তো যেতে তো হবেই, যেহেতু আজকে আমরা বলেছি আলিপুর যাব। তো চলো দেখা যাক কটার মধ্যে আমরা আলিপুর পৌঁছাতে পারি। এটা একটা কিন্তু চ্যালেঞ্জ, এই ট্রিপটা মানে একদম চ্যালেঞ্জের ট্রিপ।
প্রায় প্রায়। এবার যখন তোমার যখন ফুরিয়ে যাবে তখন দেবো, জিজ্ঞেস করবো আছে, বলবো নেই। হ্যাঁ, তাহলে 80 টাকা টমেটো কিলো, তখন আমার কাছে টমেটো নিয়ে গেছে, আমার একটাই ছিল, দিয়েছি। পরের দিন বলছি তোমার প্রিয়াঙ্কা টমেটো নিয়ে এসছে নাকি? আমার তো সেদিন তো কাকু বাড়িতেও ছিল না যে বাজার করে দেবে, একটা গিয়েছিল। সামলাতে পারে।
হ্যাঁ, অনেকটাই পারবে,
আমার পম্পি টিম্পি তো 3.5 বছরের ছোট বড় পিঠে পিঠে একদম প্রায়, আমার খুব অসুবিধা হতো।
সেটাই।
তাও একদিকে ভালো ছিল, আমার কপালটা ভালো, ডিম্পিটা খুব শান্তশিষ্ট ছিল, রেগে গেলে ঘর দিয়ে দেবে, রাগটা না থাকলেও এমনি খুব ঠান্ডা, খাওয়া ঘুম নিয়ে কোনো চিন্তা নেই। দুটো খাইয়ে দাইয়ে দাও, সকাল খাওয়ার পর থেকে ডিম্পি ঝিমুনি শুরু হয়ে যেত, পুরো ভাত খাওয়াতে পারতাম না ওকে, ঘুম।
আর
সময় আর আমাকে বলতে হবে না, সময়টা তোমরা সামনের ঘড়ির কাঁটাতেই দেখে নাও। পাক্কা 8:10 বাজে আর আমরা পৌঁছে গেছি আলিপুর দুয়ার। আজকে রাত্রিটা কিন্তু আমরা আর কোথাও যাব না, এই আলিপুর দুয়ারেই। মানে 6টা থেকে 8টা, 14 ঘন্টা গাড়ি চালিয়ে কিন্তু আমরা আলটিমেটলি 700 প্লাস কিলোমিটার চলে এসেছি, 700 কিলোমিটার চলে এসেছি আলিপুর দুয়ার। আর আমরা আজকে থাকবো হোটেল শিবম। এই যে হোটেল শিবম, তোমরা কিন্তু এই হোটেল শিবমে এসে থাকতে পারো একদম কম টাকায়, ভালো রুম, রিজনেবল প্রাইস, ব্যবহারও খুব ভালো। গাড়ি পার্কিং দেখো, এই যে মেন রোড, আর এখানে গাড়ি পার্কিংও তোমরা পেয়ে যাবে, পার্কিং নিয়ে কোনো সমস্যা নেই। এখানে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে। আর এত ভালো ব্যবহার এই হোটেলের, মানে ধারণা, তোমরা হোটেলটা দেখলে বুঝতে পারবে একদম নতুন হোটেল, আর খুব সুন্দর রুমগুলো খুব ভালো। এই হোটেলে কিন্তু আমরা আজকে থাকবো, আর খুব ভালো প্রাইস। তো তোমরা কিন্তু শিবমে আসতে পারো। আর এই শিবমের আমি লোকেশনটা এই ডেসক্রিপশনে দিয়ে দেবো, আর তোমরা গুগল ম্যাপে সার্চ করবে হোটেল শিবম আলিপুরদুয়ার, তো তোমাদের দেখিয়ে দেবে, তোমরা কিন্তু ম্যাপ দেখে চলে আসতে পারো। তো আমরা ফাইনালি এখন রাত্রের ডিনার নিয়ে বসে গেছি। এখানে আছে ডিম ভাজা, ভাত, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, মিক্স সবজি, রুটি, ডাল।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। চলো আবার কালকে দেখা হবে নতুন দিন নতুন ভিডিওর সাথে। Good night, bye.